আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? কোন নদী তার নিজের রং বদলায়? ম্যাগি খেলে কোন অসুখ হয়? সাবানে কোন পশুর চর্বি মেশানো হয়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? তোতা, বাদুড়, ময়ূর নাকি পায়রা? অপশান ডি পায়রা। কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? গাধা, ভেড়া, উট নাকি খরগোশ? অপশান বি ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুও হতে পারে? মাছ, হলুদ, রুটি নাকি কাজু? অপশান বি হলুদ। শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরও বাড়তে থাকে? নখ, চুল, আঙুল নাকি কান? অপশান এ নখ। ফলের রাজা তো সবাই জানি, কিন্তু ফলের রানী কাকে বলা হয়? স্ট্রবেরি, ম্যাঙ্গোস্টিন, কিউই নাকি ড্রাগন ফ্রুট? Option B mangosteen. কোন পশুর দুধ কালো রঙের হয়? উট, গন্ডার, ছাগল নাকি হাতি? অপশান বি গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? কেরালা, গুজরাট, পাঞ্জাব নাকি রাজস্থান? সঠিক উত্তর ডি রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, হলুদ, নীল নাকি কালো? সঠিক উত্তর বি হলুদ। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? ঘোড়া, ভেড়া, জলহস্তী নাকি জিরাফ? অপশান সি জলহস্তী। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? আম, কলা, আঙুর নাকি পেঁপে?
অপশান ডি পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? পাইরিয়া, স্মৃতিভ্রষ্ট, ক্যান্সার, লিভার সমস্যা। অপশান ডি লিভার সমস্যা। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? মাছ, ব্যাঙ, সাপ নাকি কচ্ছপ? অপশান এ মাছ। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? একশোটি, দুশোটি, চারশোটি, পাঁচশোটি। অপশান বি দুশোটি। কোন নদী তার নিজের রং বদলায়? টেমস, নীল, অ্যামাজন নাকি ক্রিস্টাল? সঠিক উত্তর অপশান ডি ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? বাঘিনী, গরু, ছাগল, উট। অপশান ডি উট। কোন প্রাণীর ওপর সাপের বিষের প্রভাব পড়ে না? কচ্ছপ, বেজি, মাছ, হাতি। অপশান বি বেজি। কোন দেশে কেবল চল্লিশ মিনিট রাত হয়? কানাডা, গ্রিনল্যান্ড, জাপান নাকি নরওয়ে? Option D Norway. কোকিল কোন রাজ্যের জাতীয় পাখি? ঝাড়খণ্ড, পাঞ্জাব, বিহার নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর অপশান এ ঝাড়খণ্ড। সাবানে কোন পশুর চর্বি মেশানো হয়? কুকুর, শূকর, বিড়াল, কোনোটিই নয়। অপশান বি শূকর। বিশ্বের প্রথম কোন দেশ কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেছিল? চীন, ভারত, পাকিস্তান নাকি জাপান? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার জ্ঞান ও মেধা বৃদ্ধি আমাদের মূল লক্ষ্য। ততক্ষণ সঙ্গে থাকুন। Thank you.